ওয়াজের বাণী জনাব বড় ভাইজান হুজুর কেবলা, আপনায় জানাই স্বাগত। ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ। ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ। নারে তাকবীর।
আর এইভাবে দাঁড়িয়ে लब्बैक लब्बैक जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के वाले ने तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियाले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतैनाकल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة।
এটা হলো শরীয়তের মধ্যে। অর্থাৎ বাড়াবাড়িও যেমন ইসলাম পছন্দ করে না, কমানোকেও ইসলাম পছন্দ করে না। আজ আলহামদুলিল্লাহ আপনারা এলাকার মানুষ, সবকিছুর মূল। নামাজের আগেও, রোজার আগেও, হজের আগেও, কোরআন তেলাওয়াতেরও আগেও, সব কিছুর আগে হুজুরের মহব্বত, হুজুরের আদর। এই হুজুরের মহব্বত ও আদর আপনাকে ওই নামাজি বানাবে যে নামাজি সিদ্দিক আকবর ছিল। আর হুজুরের আদর ও মহব্বত নাই, আপনাকে ওই নামাজি বানাবে যে নামাজি আব্দুল ওয়াহাব কি বলে জুল খুয়াইসারা তামিমি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, ওই নামাজি বানাবে। তো যাক, আজ আপনারা অনেক কষ্ট করে এসেছেন এবং আমার ভাইরাও তার একটা ছোট্ট জায়গা ছিল, কিন্তু আপনারা আসবেন জেনে সে জায়গায় তো সম্ভব হবে না। এই জন্যে তারা আবার, আমার তো মনে হচ্ছে গতকালকেই গেছিল মনে হয়, গতকাল পর্যন্ত ইরাদা ছিল ওখানে, আজকে যেই একটু রোদ দেখেছে উনি এখানে চলে এসেছে। হ্যাঁ দেখেছেন 11টা, সকাল 11টা। কিন্তু আপনি মাফ করবেন আমাকে, আমিও তো একটা মানুষ, একটা সুন্দর পরিবেশ হলে তো কথা বলা যায়, সব জায়গায় সবকিছু হয় না তো। মানুষ আল্লাহ কাছে প্রচুর, কিন্তু মানুষকে তো সাজতে লাগে না, সেখানে তো কথা বলার এনার্জিও থাকে এবং বলতে লাগে না, অটোমেটিক হয়ে যায়। এই পরিস্থিতিতে আমারও আলোচনা করতে ক্ষিপ্ত ক্ষিপ্ত লাগছে, মানে রুখে রুখে যাচ্ছে। তারপরও হুজুরের আজ রবিউল আউয়ালের প্রথম, রবিউল আউয়াল চাঁদের প্রথম তারিখ, পয়লা রবিউল আউয়াল শরীফ। আমি মানি, আপনি মানেন কি জানি না। আপনি যদি বলেন আমি মানি না, তা আপনারটা আমি মানতে যাবো কেন? ঠিক না? ঠিক। কেউ যদি বলে শরীফ মানি না, তা আপনারটা আমি মানবো কেন? আমি শরীফ মানি, অর্থাৎ পবিত্র পাক মাহে রবিউল আউয়াল শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আশিকদের কাছে মাস বড় পাক পবিত্র মাস। এই মাসের জন্যই তো রমজান মাস পেয়েছি, এই মাস হয়েছিল বলেই তো পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ পেয়েছি, কদরের রাত পেয়েছি, হাজার মাসে ইবাদতের নেকি যে মাস, সেই মাসটাও পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মাসে কোরআন শরীফ।
রাজি হয়েছে, যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদতে নেকি, কদরের রাত, ওই কদরের রাতটাও পেয়েছি রবিউল আউয়ালের ওসিলা। কোরআন শরীফ পেয়েছি রবিউল আউয়াল, অর্থাৎ 12 রবিউল আউয়াল। যিনাকে আল্লাহ পাঠিয়েছে তিনার খাতিরেই তো কোরআন পেয়েছি, তিনার খাতিরেই তো লাইলাতুল কদর পেয়েছি, তিনার খাতিরেই তো সব পেয়েছি। অতএব তিনাকে বাদ দিয়ে বাকিটা ভাবা মূর্খের সমাজে বাস করার কিছু নেই। অতএব আগে মূল ধরো, আগা ধরে লাভ না, মূল ধরো না, এক ঝটকা মারবে ডাল সঙ্গে চলে যাবে। আর মূল ধরে থাকো, দেখবে সব ঠিক থাকবে। তাই আমাদের প্রত্যেকের লক্ষ্য হওয়া উচিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পীর আপনার পীর, আমার স্কুল আপনার স্কুল, আমার মাদ্রাসা আপনার মাদ্রাসা, আমার শায়েখ আপনার আমি, যে যা আছেন সব ধরে রাখবে যান, কিন্তু একবার বাজিয়ে দিতে হবে। আপনার পীর, আপনার মুর্শিদ, আপনার শায়েখ, আপনার আমির আপনাকে রসুলের সঙ্গে জুড়ছে হ্যাঁ আর না। যদি জোরে তাহলে সেখানে জুড়ে জুড়ে আপনি থাকুন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি নবী না চিনাতে চায়, নবী না ধরাতে চায়, নবীর দিকে সঙ্গে জুড়তে যদি না চায়, আল্লাহ দোহাই দিয়ে বলছি চলে যান, সরে যান, কেটে পড়ুন, বেকার সময় নষ্ট করে দিতে।
আমি আমিনা ঘরের মধ্যে একা রয়েছি, আমি আমিনা বড় চিন্তিত হতে লাগলাম, কেননা দুনিয়ার জমিনে কখনো কারো সন্তান হলে ওই মাকে অন্য নারীদের প্রয়োজন হয়। এই জন্য আমি আমিনা চিন্তিত হতে লাগলাম, আমার সন্তান আসার সময় হয়ে গেছে, এই অন্য নারী যদি আমার খেদমতে থাকতো আমার বড় উপকার হতো, সুবিধা হতো। কিন্তু হঠাৎ করে দেখলাম আমার ঘরের মধ্যে পরমে সুন্দরী এমন করে আল্লাহ জান্নাতি হুর হাজির হয়েছে।
এই যে হুজুরের ছোটবেলার এই কথাটা যে শুনলেন, এটা আমরা খুশি হলাম না বেড়ে? এইটাকেই বলা হয় ঈদে মৌলুদুন নবী মাহফিল। কথা বুঝে আসছে? আমি বুঝতে পারছি তো নাকি? এই আলোচনা যেখানে হয় ওই মাহফিলটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী মাহফিল। আরে মানেটা বুঝতে হবে, মাইকের অবস্থা ভালো না।
বাপেরা নওজোয়ানেরা একটু আগে চলুন দেখুন তো আমার নবী পাকের চাচা যান নবী পাকের শিশুবেলার কথা আলোচনা করতেছিল। এটা শুনে আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, চাচা যান, যারা আমার শিশুবেলার আলোচনা করবে এবং যারা শুনবে উভয়ের জন্য আমি রাসূলুল্লাহ আমার সুপারিশ নসিব হবে। আল্লাহ নবীর দাদা জানেন না, হযরত আব্দুল মুতালিব তিনি একজন খোদা ছিলেন। এ যুবকেরা তরুণেরা বাজারে গেছে, লোকের কানে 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 একে অপরে বলা বলি করতে লেগেছে। ওই আব্দুল্লাহর স্ত্রী আম্মা আমেনা তার শরীর থেকে একটা খুশবু বাহির, এই খুশবু আতরটা কোথা থেকে পেয়েছে? তৎকালীন সময়েতে এবং নারী বিধবা যে খুশবু ব্যবহার করাটা পছন্দ নয়, এই জন্য আলোচনা চতুর্দিকে হতে লেগেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান হযরত আব্দুল মুতালিব এই খবরটা পেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি জানের সঙ্গে আলোচনা করছে।
কি আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? না আবার বলবেন বাপ দাদার কথা বলছে। হ্যাঁ, অনেকে তো বলে দাদু দাদির আলোচনা হচ্ছে কেন? আয় হায়, যে দাদু দাদির আলোচনাটাই তো শরিয়ত হয়ে গেছে, কি করা যাবে? কি হচ্ছে মাইক যেটা হোক একটাই হোক, কম থাকে কম থাক, বেশি থাক বেশি।
আল্লাহ নবী চাচা যান নবী পাকের শিশুবেলা আলোচনার মাহফিল করেছিল। 1450 বছর কম বেশি পরে আজ আমরা জেলাতে আমি আপনিও সেই নবী পাকের শিশুবেলা।